আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে জালিম মেহবুবকে বাধ্য করার আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার মেহবুব যতই জালিম হোক আপনার খোঁজখবর না রাখে এবং আপনার সাথে দুশ্মনী করে, আপনার থেকে দূরে থাকে, বেরিয়ে আসে না, এক কথায় কঠিন হৃদয়ের মেহবুব আপনার সাথে সম্পর্কই রাখতে চায় না, এমন জালিম মেহবুবকে বাধ্য করা, অনুগত করা এবং তাকে নিজের প্রেমে আকৃষ্ট করার একটি মজবুত তাবিজ আজকে আমি দেব। এই আমলটি করলে আপনার প্রেমিক বা স্বামী বা যে কেউ যার জন্য এই আমলটি করবেন তার হৃদয় যতই কঠিন শক্ত হোক সে আপনার প্রেমে আকৃষ্ট হবে ইনশাল্লাহ। আমলের নিয়ম বলে দিচ্ছি। এটি হলো যে কোনো দিন যে কোনো সময় এ আমল করা যায়। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে মহব্বত সৃষ্টি নিয়ত করবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে এই নকশাটি লিখবেন। আমলের আগে খুশবু বা আতর গায়ে মেখে নেবেন এবং সামনে কয়েকটি আগরবাতি জ্বালিয়ে দিবেন এবং কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আমল শুরু করবেন। নকশার নিচে আলহুব মেহবুবের নাম লিখবেন, ছেলে হলে বিন আর মেয়ে হলে বিনতে লিখে তার মায়ের নাম লিখবেন এবং এরপর আলাহুব লিখে আপনার নাম এবং আপনি ছেলে হলে আপনার বিন লিখবেন এবং মেয়ে হলে বিনতে লিখে আপনার মায়ের নাম লিখবেন। লেখা শেষ হলে এই তাবিজটি ভাঁজ করে ভারী কোনো পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ভারী পাথর বা যে কোনো ভারী কোনো বস্তুর নিচে চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ কঠিন হৃদয়ের জালিম মেহবুব আপনার একান্ত বাধ্যগত অনুগত হয়ে যাবে। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখন সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের এই কিতাব দুটি সংগ্রহ করুন।